জানা অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা। তো এইমাত্র যে খবর পেলাম, খবরটা যতটা যথেষ্ট অথেন্টিসিটি আছে খবরটার মধ্যে, তাই আমি ভিডিওটা করলাম, না হলে করতাম না। আজ প্রায় গত কয়েকদিন ধরে চলছে যে আজ রেজাল্ট বেরোবে, কাল রেজাল্ট বেরোবে, এরকম একটা চলছিল। তো সেক্ষেত্রে এই খবরটা অনেকটা অথেন্টিসিটি আছে, যদিও নোটিফিকেশান আমরা পাইনি, তারপরেও বা কোনো সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে বলেনি, তারপরেও এই খবরটাকে অনেকটা অথেন্টিসিটি মনে হয়েছে। আজকে আমরা জানতে পেরেছি যে আজ শনিবার, সম্ভবত রাতের দিকে রেজাল্টটাই বেরোবে। ওরা বলে সন্ধ্যার পরে, কিন্তু কখনোই বের করতে পারে না, সেই রাতের দিকেই রেজাল্টটা বেরোবে। এবং লিস্ট আকারে, যেটা ইন্টারভিউ লিস্ট, আমরা জানি আমাদের সিট ছিল, বর্তমান সিট যদি বলা হয় বারো হাজার চারশো পঁয়তাল্লিশ। তার কারণ উনসত্তরটা সিট তোমরা জেনে গেছো অলরেডি কমে গেছে, সত্যি খুব বেদনাদায়ক। তার কারণ হচ্ছে যে আমরা জানি সব সময়ের জন্য সিট বাড়ে, কিন্তু এখানে সিট কমে গেল, এটাই আমাদের কাছে খুব দুঃখজনক। এটা বলবো যে একদম কমিশনের মানে আমাদের সরকারেরও ঠিক হয়নি বা কমিশনেরও আরও যাচাই করার দরকার ছিল। যাই হোক, তো উনসত্তরটা সিট কমে যাওয়ার ফলে আমাদের বর্তমান সিট সিট যেটা, সেটা হচ্ছে বারো হাজার চারশো পঁয়তাল্লিশ। তো প্রায় কুড়ি হাজার মতো ছাত্রছাত্রী ডাক পাবে। এবং সম্ভবত যেটা খবর যে সতেরো তারিখের বদলে হয়তো আঠারো তারিখ বা উনিশ তারিখ, এক দুদিন পিছিয়ে যেতে পারে এই ভেরিফিকেশানটা। তার কারণ যেহেতু বেরোচ্ছে এমন একটা সময়, যারা দূর থেকে আসবে তাদের ক্ষেত্রে সম্ভব নয় অত তাড়াতাড়ি কলকাতাতে আসা, যার ফলেই ওটা করা হয়েছে। যাই হোক, আর একটা কথা বলবো এখানে, মূলত আমার সমস্ত বিষয়ের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এবং মূলত রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের ছাত্রছাত্রীর ক্ষেত্রে, যদিও রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে একটা ভালো সংখ্যক ডাক পাবে, তারপরেও বলবো যে তাও তো অনেকে ডাক পাবে না। তো সেক্ষেত্রে আমার মনে হয় তারা নিজেদের মধ্যে যাতে কোনো কথা কাটাকাটিতে জড়িয়ে না পড়ে বা কোনো খারাপ দৃষ্টিভঙ্গিতে না যায়, তারা অবশ্যই আরও সামনে অনেকগুলো প্রিপারেশান আছে আমাদের, আবার মাদ্রাসা বেরোচ্ছে, পিএসসি আছে, হ্যাঁ, বা এসআই আছে, এবং নেট সেট তো অলরেডি চলছে। তো সেক্ষেত্রে যারা উদীয়মান, যারা এই শুরু করেছে সবে, তাদের ক্ষেত্রে আমি বলবো তারা চিন্তা না করে মন খারাপ করবে না। কেউ হয়তো কারোর নাম আসবে, কারোর নাম নাও আসতে পারে।
সেটা কিছু করার নেই। আমরা সেখানে সবাইকে বলবো সবাই যেন নিজেকে সংযত রাখে, নিজের যে উদ্দেশ্য বা নিজের যে একাগ্রতা সেটা যেন ধরে রাখে, অর্থাৎ পরবর্তীকালে আবার আমাদের এগিয়ে যেতে হবে, কিছু করার নেই, এটাই হচ্ছে নিয়ম। আগেও এক সময় এটা হতো, এখন সেটা বেশি করে আমাদের মনে হচ্ছে কেন না অনেকদিন এসএসসিটা বন্ধ আছে বলেই, অর্থাৎ হিউজ সংখ্যা একটা জমা হয়ে গেছি আমরা, যার ফলেই কিন্তু আমাদের মনে হচ্ছে, না হলে কিন্তু এটা আগেও এরকমই হতো। হয়তো তখন আমরা দেখেছি, শুনেছি যে এক একটা ইয়ারে সাত হাজার, আট হাজার, পাঁচ হাজার করে সিট থাকতো, তাহলে বাকি অন্যান্যরা তখন এত কম্পিটিশন ছিল না, এত ছেলে মেয়ে ছিল না, সেটাও তো দেখতে হবে, জনসংখ্যা একটা বাড়ছে, তো সেক্ষেত্রে আমাদের তো কিছু জনকে তো অবশ্যই এটা মেনে নিতেই হবে। যাই হোক, আজকে যদি রেজাল্ট হয় সবার ভালো হোক এই কামনা করব। যতটা নিচে নামবে সবাই যত বেশিরভাগ ডাক পাবে সত্যিই খুব আনন্দদায়ক, এবং যারা ভালো ফল করেছে, যারা সত্যিকারে প্রিপারেশান নিয়েছে, যারা কোনো নেগেটিভিটি নেয়নি, কখনো পজিটিভ থেকেছে, অবশ্যই তাদের হোক, এই শুভকামনা রইল আমার চ্যানেলের পক্ষ থেকে। সকলকে ধন্যবাদ। এরপরে অন্য কোনো ভিডিওতে আবার আমি আসছি।
ওই দাঁড়া দাঁড়া, ওই আমি মারবো।